বলছি দাদা, একটা জিনিস প্রশ্ন করতে চাইছিলাম এই ভাইয়ের জন্য, যে আমি যে সাধনা করি আর কি, মেইনলি অনেক ক্ষেত্রে দেখা যায় একদিন হয়তো অনেকটা সময় কাটালাম, অনেকটা সময় করলাম, তারপরে হয়তো কয়েকদিন করতে থাকলাম, কিছুদিনের পরে দেখা গেল কিছুদিন আবার করলামও না, একটা সময় পেলাম না যে করা হচ্ছে হচ্ছে না। এই জিনিসগুলো যে উত্থান আর পতন, এখানে সাধনার সাথে কেমন করে রিলেট করে আর কি।
ওই জোর করে করে যেতে হয় এই ক্ষেত্রে, এক কথার সমাধান হলো এটা।
আর মানে ধরে নাও জোর করেও অনেক সময় পরিস্থিতি এরকম হচ্ছে না যে জোর করেও করতে পারছি আর কি, বা বা চলতে ফিরতে করছি হয়তো, কিন্তু অতটা মানে মনোযোগের সাথে হচ্ছে না, হয়তো করছি মানে অতটা হয়তো হচ্ছে না। তখন মানে উত্থান আর পতন মানে যে জিনিসটা হয় আর কি, ধরো নাও আমরা যে যাচ্ছি কোনো পথে, ধরো নাও সেই মানে সময়গুলো কি পুরোপুরি যে সাধনা করেছি বা করতে চেষ্টা করেছি হয়তো, সেটা কি একদম জিরো হয়ে যায়, এটা বলছি আর কি।
দৃঢ় হয়ে যায় মানে কীরকম, এই জায়গাটায় ঠিক বুঝলাম না।
মানে যে ধরে নাও যে কন্টিনিউটি রাখতে পারলাম না, সেই জায়গার কথাগুলো বলছি আর কি। যে ধরো নাও একদিন হয়ে গেল 1 ঘন্টা 2 ঘন্টা বসে আছি, কোনো অসুবিধা নেই, মানে মনের অবস্থা আছে বলে বসে আছি। এবার হয়তো একদিন এরকম মনের অবস্থায় থাকলো না যে আমি বসতে পারছি হয়তো। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, শনি রবিবারটা আমার বেশি ছুটি থাকে। এবার শনি রবিবারটা আমি হয়তো কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে বসে থাকতে পারলাম, অনেকক্ষণ নিয়ে থাকতে পারলাম, কিন্তু সপ্তাহে বাকি দিনগুলোতে হয়তো ওরকম করে বসে থাকতে পারছি না, বা ওরকম মানে একটা কাজ করছি বা মনের মধ্যে অন্যরকম ভাবে চলছে আর কি। মানে জব করলেও মনের মধ্যে অন্যরকম কথাবার্তা চলছে, অন্যরকম কাজ চলছে আর কি, সেই হিসাবে বলছি আর কি।
বলি তাহলে উত্তরটা আর কি। আমাদের যেমন সব কিছু ডিসিপ্লিন থাকে, এই ক্ষেত্রেও ডিসিপ্লিন হলো এইটা। ওষুধ যখন অ্যান্টিবায়োটিক বা অন্য কিছু দেওয়া হয় সাধারণভাবে তার মাপ থাকে যে সকালে এটা নেব, বিকেলে এটা নেব ইত্যাদি। সেই ক্ষেত্রে তো আমরা বেশি বা কম করি না, যেহেতু ডাক্তারবাবু সেইভাবে প্রেসক্রাইব করেছেন এবং আমরাও সেই গুরুত্ব, সেই ক্ষেত্রে নিজের কলম চালাই না। ঠিক সাধন পথের হিসেব হলো খুব বেশি সাধন করা ক্ষতিকর। সাধারণ মনের অবস্থায় বেশি সাধন করলে ক্ষতি হয়। ক্ষতি হয় কি, তারপরে ওই এনার্জিটা আর থাকবে না, এনার্জিটা না থাকলে সেটা আবার জাগতিক ক্ষেত্রে ছড়িয়ে পড়ে ওইটা ডাইভারশান নিয়ে আসে। সেই জন্য সাধারণ মানুষের পক্ষে বেশি আসনে বসে জপ ধ্যান করা ভালো নয় আর কি।
খুব লিমিটেড টাইম বসা উচিত। অন্যান্য সময় অন্যান্য কাজের সাথে তাল রেখে নাম স্মরণ বা যার যা সাধন প্রণালী সেটা মেনটেন করা উচিত। আর না হলে কি হবে, ওই হুজুগে হবে ব্যাপারটা আর কি। যখন বেশি সময় পাচ্ছি বা মনটা ভালো লাগছে হয়তো অনেক করে ফেললাম, আর অন্য সময় যে করার যে নিয়মানুবর্তিতা সেইটা না হওয়ার কারণে আসলে ভিতরে কোনো স্থিতি লাভ হবে না আর কি, সময়টা চলে যাবে আর কি। সেই জন্য সব সময় ওই বলা হয় মিত আর কি, মিত মানে এখানে পরিমিত আর কি। খুব লিমিটেড হোক কিন্তু তার কোয়ালিটি ভালো হোক আর ওই নিরন্তর হোক, এই হলো সাধনের সফলতার দিকের সূত্র আর কি। সেটা প্রথম দিকে যদি ধারণ না করতে পারা যায়, ক্রমশ চেষ্টা করে করে সেটা কি ধারণ করতে হয় আর কি।
ঠিক আছে দাদা, বুঝলাম।
প্রণাম। যাক, মোটামুটি আমাদের, হ্যাঁ বলতে পারেন, যিনি হাত তুলেছেন বলতে পারেন, তন্ময় বোধহয় ওনার নাম, বলতে পারেন।
প্রণাম মহারাজ, আপনার চরণে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম মহারাজ, ভক্তিপূর্ণ প্রণাম আপনার চরণে, মাতাজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম।
হ্যাঁ, প্রণাম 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 প্রণাম।
মহারাজ, একটি প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ,
ওই জীবের যে তিনটি অবস্থার কথা মানে বলা হয়েছে, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই তিনটি জীবের স্বাভাবিক অবস্থা মোটামুটি আর কি জানা হয়েছে। তুরীয় অবস্থাটার কথা যদি একটু ব্যাখ্যা করতেন কৃপা করে, তাহলে একটু উপকৃত হতাম মহারাজ।
তুরীয় বলে আসলে কোনো অবস্থা নেই।
প্রণাম মহারাজ।
হ্যাঁ, তুরীয় বলে আসলে কোনো অবস্থা নেই শাস্ত্রে। ওই ধরে নিলাম বাজারে গিয়ে এক ডজন কলা কিনলাম, তারপর অমুককে ছটা, তাকে চারটে, অমুককে একটা দিলাম, শেষে কটা রইল, এরকম হিসেব। তুরীয় বলে আসলে কোনো অবস্থা হয় না, সাক্ষী চৈতন্যের নামই হলো তুরীয় আর কি। জাগরণ, স্বপ্ন, সুষুপ্তি তিনটে অবস্থা যে প্ল্যাটফর্মের উপর দিয়ে পাস করে সেই প্ল্যাটফর্মের নামটাই হলো তুরীয়। এগুলো বেদান্তের কাল্পনিক শব্দ কতগুলো, তুরীয় বলে আসলে কোনো অবস্থা নেই। এই তিনটে অবস্থা যে চৈতন্যের উপর দিয়ে পাস করে সেই চৈতন্যের নামই হলো তুরীয় আর কি। আর সাধারণভাবে জানা বোঝার দ্বারা বৌদ্ধিক বিকাশ হয়, তাতে স্থিতি লাভ করার জন্য অন্তরের সংস্কার মানসিকভাবে ক্ষয় হলে তখন ওই চৈতন্য ভূমিতে মন স্বাভাবিকভাবে স্থিত হয়, আর স্থিত হলেই তার ফল হলো রাগ দ্বেষ থেকে মনটি মুক্ত হয়ে যাবে। বিষয়টি কি পরিষ্কার হলো? তন্ময় বাবা, বিষয়টি কি পরিষ্কার হলো? আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ গুরুদেব, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেশ, আমি মাঝে শুনতে পাচ্ছিলাম না। জাগরণ, স্বপ্ন, সুষুপ্তি এই তিনটে অবস্থা যে অধিষ্ঠানের উপর দিয়ে পাস করে, অধিষ্ঠান মানে এখানে ভূমি আর কি, প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটারই ওই শাস্ত্রীয় খুব সুন্দর নাম তুরীয়, তয়হসু রয় দীর্ঘী অন্তস্থীয় বলে বলা হয় আর কি। তুরীয়টা হলো ওই শুদ্ধ চৈতন্য আর কি, এই তিনটে অবস্থার সাক্ষী আর কি। কিন্তু এই বোঝাবুঝির বিষয়গুলো সবই ওই ঘরের মধ্যে বসে ক্যালেন্ডার দেখে কাশি দর্শনের মতো। এই বোঝাবুঝির পরে ওই প্রণালী ধরে সাধন করলে যখন মন সংস্কার মুক্ত হয় তখন চৈতন্য ভূমিতে মানে প্রত্যক্ষভাবে প্রতিষ্ঠিত হয় আর কি। প্রতিষ্ঠিত হলেই ভেতরেই পরমানন্দের ধারা খুলে যায়। আর তার লক্ষণ হলো কি, রাগ দেশ থেকে মুক্ত হয়ে সর্বত্র চৈতন্যের অনুভূতি হতে থাকে আর কি। প্রথমের প্রশ্ন যেটা, তার উত্তর হলো ওইটি। আর অরিজিনালি স্থিতি কিভাবে হতে পারে তার সাপেক্ষে পরের কথাটি বলা হলো। ভালো থাকবেন, প্রণাম। আজকের মতো সময় শেষ হয়ে গেছে। কারো কোনো বিশেষ জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপে লিখে বা ভয়েস মেসেজে দিতে পারবেন। সবাই ভালো থাকুন, আন্তরিকভাবে সাধন পথে এগিয়ে চলুন।
দাদা প্রণাম।
এবং আমি এইটি বারবারই অনুরোধ করতে চাই, প্রার্থনা রাখতে চাই যে সাধন ভজন বা এ পথে চলার বিষয়টা কেবলমাত্র বৌদ্ধিক, প্রাণহীন বৌদ্ধিক যেন না হয়ে যায়। যথার্থই অন্তরের তাগিদে আমাদের যার যেমন পরিস্থিতি সেই জায়গায় থেকে পরিবারে যিনি যেখানে যে কর্তব্যের সাথে যুক্ত হয়ে আছেন তার সাথে থেকে কিভাবে সেই তালটি ধরা, যে তালটি ধরে চললে ক্রমশ অন্তরের সেই তৃপ্তিটি মিলবে যে তৃপ্তিটি আমরা জেনে বা না জেনে ছোটবেলা থেকে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি বা সব কিছুর মধ্যে খুঁজে বেড়াচ্ছি। সবাই ভালো থাকুন, আমার আন্তরিক প্রণাম নেবেন।
প্রণাম গুরুদেব।
প্রণাম, প্রণাম।
জয় গুরু, প্রণাম প্রণাম।
জয় গুরু।